আলোচনা হয়েছে এমন সব এমন জায়গায় হয়েছে যারা এই অভ্যুত্থানের পেছনে নেতৃত্বে ছিল কাজে তাদের নাগরিক ধারণা এই রাষ্ট্র যে তার সে এখনো শিখতে পারেনি এটাকে মেনে নিতে পারে একদম একদম মেনে নেওয়ার মতো আপনি একই সাথে তো যৌথ বাহিনীর গুলিতে তিনজন মানুষ মারা গেছে গত কয়েকদিনে বিএনপি নেতারাও আছে বাউল ভাই বলতে পারবে সেটা নিয়ে আপনি আশ্চর্য হন নাই কেন আমার নাগরিক সমাজে আশ্চর্য হয় নাই কেন মানে একজন মানুষকে শুধুমাত্র পিটিয়ে মারা হয়েছে বলে আশ্চর্য হয়েছি আরেকজনের মৃত্যুতে আশ্চর্য হলাম না হেফাজতের গণহত্যার ব্যাপারে আমরা কি আশ্চর্য হয়েছিলাম ঢাকার মিডল ক্লাস আরবান এলিটরা কি আশ্চর্য হয়েছিল গণমাধ্যম আশ্চর্য হয়েছিল দুই লক্ষ বুলেট ছোড়া হয়েছে আড়াই ঘন্টার মধ্যে সারা বাংলাদেশকে ব্ল্যাক আউট করে দিয়ে মতিঝিল শাপলা চত্বর গুম খুনের নামে যে সাড়ে তিন চার হাজার মানুষকে হারিয়ে দেওয়া হয়েছে আমরা আশ্চর্য হয়েছি জুলাই অগাস্টে কালবেলা রিপোর্ট করেছে জুরাইন কবরস্থানে এবং রায় বাজার বুদ্ধিজীবী কবরস্থানে গণকবর দেওয়া হয়েছে একশো জনকে আমরা আশ্চর্য হয়েছি ছয়জনকে সাভারে পিটিয়ে মেরে গুলি করে আগুন দিয়ে পেট্রোল দিয়ে পুড়িয়ে দিয়েছে আমরা আশ্চর্য হয়েছি সো আপনার বুঝতে হবে যে ন্যাশনাল ট্রমাটা আমরা কোন লেভেলে আছি আর মারামারি করে হাসিনাকে পতন ঘটানো কিন্তু ইস পার্ট অফ ভায়োলেন্স এটার সাথে আমরা অভ্যস্ত অত একটা ট্রমা দিয়ে আমরা আর একটা ট্রমাকে ফেস করেছি ভাঙাটা সহজ সাডেনলি ভদ্র হয়ে যাওয়াটা অনেক কঠিন